বাংলাদেশে চীনা রাফাল ধ্বংসকারী যুদ্ধবিমান 2025 সংঘাত ও আঞ্চলিক প্রভাব। সারসংক্ষেপ: 2025 সালের ভারত পাকিস্তান ক্ষুদ্র যুদ্ধ ও এর পরে সৃষ্ট তথ্যপ্রবাহে চীনা নির্মিত Chengdu J-10 কনফিগারেশনের সক্ষমতা এবং ওই বিমান থেকে ব্যবহৃত PL-15 ধরনের মধ্যদৈর্ঘ্যের বায়ু থেকে বায়ু ক্ষেপণাস্ত্রের কার্যকারিতা নিয়ে আন্তর্জাতিক গুপ্তিতথ্য, সরকারি বিবৃতি ও সাংবাদিক প্রতিবেদনগুলোতে ব্যাপক আলোচনা হয়েছে। একই প্রেক্ষাপটে বাংলাদেশও 20টি J-10CE রপ্তানিকারক সংস্করণ কেনার পরিকল্পনা ঘোষণা করেছে, যা ভারতের নিরাপত্তা পরিমণ্ডলে উদ্বেগ বাড়িয়েছে। বাংলাদেশের এই বিমানের আগমনকে নেয়া সম্ভাব্য ভারতীয় প্রতিক্রিয়া ও আঞ্চলিক প্রভাব বিশ্লেষণ করা হল। বিস্তারিত তুলে ধরব আমি রোমান, প্রাচীনছায়াজালের আজকের প্রতিবেদনে। ১. ঘটনাপট 2025 এবং রাফালে কার্যক্ষেত্র বিবরণ। 2025-এর মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে এক তীব্র কিন্তু বেশ খণ্ডকালীন বিমান সংঘর্ষ ঘটেছিল। সংঘাতে পাকিস্তান কর্তৃক ব্যবহৃত চীনা উৎপাদিত J-10 সিরিজের বিমানগুলো, প্রতিবেদনগুলো J-10C বা চীন সংশোধিত ব্যবস্থা হিসেবে উল্লেখ করেছে, রাফাল ধারণকারী এক বা একাধিক ইন্ডিয়ান বিমানকে আঘাত করার দাবি করেছে এবং কিছু আন্তর্জাতিক বিশ্লেষক ও কর্মকর্তার ভাষ্য অনুযায়ী কমপক্ষে একটি ফ্রেঞ্চ মেড রাফালে শিকার হয়েছিল বলে রিপোর্ট হয়েছে। তবে ঘটনাকে ঘিরে পক্ষ প্রতিপক্ষের বিবৃতি ও তথ্য ভাণ্ডারে ভিন্নতা দেখা যায়। ভারতের সরকারি বিবৃতি, PIB ইত্যাদি কিছু নিরাপত্তা দাবি খণ্ডন করেছে, কিন্তু পশ্চিমা সংবাদ সংস্থা ও বিশ্লেষকরা চীন নির্মিত অস্ত্র ও সিস্টেমের ভূমিকা সম্পর্কে নিশ্চিত মত দিয়েছে। ২. যে বিমানটি বাংলাদেশ আমদানি করছে, নাম ও মৌলিক বিবরণ। সরকারি নথি ও সংবাদ প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, সরকার 20টি J-10CE, কখনো J-10C/CE নামে প্রকাশ, মাল্টিরোল ফাইটার কেনার অনুমোদন প্রক্রিয়ায় রয়েছে। চুক্তির আনুমানিক মূল্য প্রায় $2.2 বিলিয়ন। J-10 পরিবারটি একটি ইঞ্জিনে চালিত ক্যানার্ড ডেল্টা নকশার 4.5 জেনারেশনের মাল্টিরোল বিমান, যা সর্বোচ্চ গতিতে আনুমানিক প্রায় ম্যাক 1.8 পর্যন্ত যেতে পারে এবং আধুনিক রাডার ও বিমানের লিঙ্ক বা নেটওয়ার্কিং সমর্থন করে। বাংলাদেশে আমদানির কাঠামোতে সিই সংস্করণটি রপ্তানিকৃত ও লজিস্টিক সহায়তা প্রোগ্রাম সহ আসবে বলে রিপোর্ট করা হয়েছে।
3. J-10C/J-10CE প্রযুক্তি ও অস্ত্র প্যাকেজ। ডিজাইন ও platform: canard delta wing configuration, একক ইঞ্জিন, প্রধানত WS-10 series বা সংশ্লিষ্ট টার্বোফ্যান, দ্রুততা ও ম্যানুভারেবিলিটির জন্য উপযোগী। রাডার ও সেন্সর: জেনারেল রিপোর্ট অনুযায়ী AESA ধাঁচের রাডার J-10Cতে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ও ডেটা লিঙ্ক ইন্টিগ্রেশন রয়েছে। এই ইন্টিগ্রেশন একাধিক প্ল্যাটফর্ম থেকে টার্গেট তথ্য গ্রহণ করে কিল চেইন তৈরিতে সহায়তা করে। অস্ত্র ব্যবস্থা: শর্ট ও মিড রেঞ্জ PL-8, PL-12 থেকে শুরু করে লং রেঞ্জ PL-15 টাইপের বায়ু থেকে বায়ু ক্ষেপণাস্ত্র পর্যন্ত বহনে। PL-15-এর ব্যাপক রেঞ্জ, আনুমানিক শতক কিলোমিটার শ্রেণী এবং আধুনিক হোমিং সিস্টেম এটিকে VVR, beyond visual range লড়াইয়ের জন্য ঝুঁকিপূর্ণ করে তোলে। 4. 20-25 সংঘাতে কিভাবে রাফালে ধ্বংস ঘটতে পারে, প্রযুক্তিগত বিশ্লেষণ। নিচের ব্যাখ্যা আন্তর্জাতিক সংবাদ উৎস ও বিশ্লেষক মন্তব্য বা রিপোর্টের উপর ভিত্তি করে করা হয়েছে। বাস্তবের বেসিক কারণগুলো হতে পারে মিলিত। 1. বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্র ব্যবহার। PL-15-এর মতো দীর্ঘ পরিসরের বায়ু থেকে বায়ু ক্ষেপণাস্ত্র শত্রু বিমানকে দৃষ্টিশ্রুতির বাইরেই 200 কিলোমিটার মতো ও কাছাকাছি রিপোর্টের ধরা ও নিখুঁত বিধ্বস্ত করতে পারে, যদি লঞ্চ করার আগে যথাযথ টার্গেটিং ডেটা থাকে। রিপোর্ট অনুসারে J-10C by PL-15-এর সমন্বয়ে একটি সফল বিভিআর আক্রমণ হলে রাফালের মতো ফাইটারেরও দুর্বল প্রান্তে আঘাত হানতে পারে। 2. নেটওয়ার্কেড কিল চেইন ইন্টিগ্রেশন। আকাশে একটি নির্দিষ্ট প্ল্যাটফর্ম সব তথ্যপূর্ণ না হতে পারে, কিন্তু ভূচালক রাডার, নম্বরশিপ, স্যাটেলাইট বা লিঙ্কযুক্ত অন্যান্য প্ল্যাটফর্ম থেকে তথ্য সংগ্রহ করলে দূর থেকে লক্ষ্য নির্ধারণ করা যায়। পাকিস্তানি পক্ষে রিপোর্ট অনুযায়ী চীনা প্রযুক্তি ও ডেটা লিঙ্ককে ব্যবহার করে এমন একটি কার্যকর কিল চেইন গড়ে তোলা হয়েছিল, যা পাকিস্তানকে আক্রমণ অভিযান পরিচালনায় সুবিধা দেয়। 3. ইন্টেলিজেন্স বা অপারেশনাল ত্রুটি বা চাক্ষুষতা। কিছু বিশ্লেষক বলেন, ইন্ডিয়ান টিম রাডার কমফর্ট বা সুইচিং বা সাইটিংয়ের ক্ষেত্রে ঘামতি ছিল, অর্থাৎ ভারত দ্রুত PL-15-এর সম্ভাব্য রেঞ্জ ও সিস্টেম ক্ষমতা পুরোপুরি মূল্যায়ন করতে ব্যর্থ হতে পারে, যার ফলে তাদের রাফালে পজিশন ঝুঁকিতে পড়ে। এমন চাক্ষামাখি বা অপারেশনাল ত্রুটিও বড় ভূমিকা রাখতে পারে। 4. রাফালের প্রতিরক্ষা ক্ষমতা। রাফালে একটি অত্যাধুনিক প্ল্যাটফর্ম হলেও কোনো সিস্টেমই পরিপূর্ণ নয়। প্রতিরক্ষা signature management, electronic counter measures নির্ভর করে পরিস্থিতি ও প্রস্তুতির উপর। সংঘাতে একক উপাদান হিসাবে রাফালে হারা মানে প্রযুক্তিগত নির্দিষ্টতা নয়, বরং সামরিক সমন্বিত এবং পরিস্থিতি নির্ভর ফল।
৫. বাংলাদেশে J-10CE আসলে সামরিক কারণ ও সম্ভাব্য উদ্দেশ্য। সরকারি ও বেসরকারি প্রতিবেদনে কয়েকটি কারণ চিহ্নিত করা যায়। বাহিনীর আধুনিকীকরণ বা ফোর্স গোল 2030-এর ধারাবাহিকতা, আকাশসীমা সুরক্ষা শক্তিশালী করা, আঞ্চলিক ভারসাম্য বজায় রাখা, বিশেষ করে ভারতের সাথে তুলনা, এবং ভবিষ্যতে রক্ষণাবেক্ষণ ও রপ্তানি ভিত্তিক সরবরাহ শৃঙ্খলে চীনের উপর নির্ভরশীলতা বাড়ানো। অর্থনৈতিক ও দূতনৈতিক প্যাকেজ সমেত চুক্তি হলে লজিস্টিক সহায়তা 10 থেকে 15 বছরের জন্য নিশ্চিত করা হচ্ছে বলে সংবাদে উল্লেখ। ৬. ভারতের সম্ভাব্য প্রতিক্রিয়া, কূটনীতি, প্রতিরক্ষা ও কৌশল। বাংলাদেশের হাতে J-10CE আসলে ভারতের সম্ভাব্য প্রতিক্রিয়াগুলো নিম্নরূপ হতে পারে। এগুলো সম্ভাব্য এবং কূটনৈতিক দূরদর্শিয়া বিশ্লেষণ। ১. কূটনৈতিক স্তরে দ্বিপাক্ষিক যোগাযোগে উদ্বেগ প্রকাশ। ভারতের পক্ষ থেকে সরাসরি কূটনৈতিক আপত্তি, প্রতিবাদপর বার্তা বা পেছনে ব্যাক চ্যানেলে উদ্বেগ প্রেরণ করা সম্ভব। দলীয় আঞ্চলিক মঞ্চে সার্ক বা বিমস্টেক সম্মেলন ইত্যাদি বিষয়টি তোলা হতে পারে। এটি কূটনৈতিক স্বাভাবিক অল্কল্প। ২. সীমান্ত পর্যবেক্ষণ ও প্রতিরক্ষার স্থিতিশীলতা বৃদ্ধি। ভারত সীমান্ত এভিয়েশন ও রাডার নেটওয়ার্ক শক্তিশালী করে সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া শক্তি আরও মোতায়েন করতে পারে, অথবা তৃতীয় পক্ষ যেমন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইসরায়েলের সঙ্গে আরও ঘন প্রযুক্তিগত সহযোগিতা বাড়াতে পারে। রিউটার্স ও ডিফেন্স অ্যানালিস্ট প্রেক্ষাপটে আগের সংঘর্ষে ভারত সম্ভাব্য অপ্রত্যাশিত দুর্বলতা অনুভব করার পরে তাদের আধুনিকীকরণ ও সহযোগিতা বাড়িয়েছে বলে দেখা যায়। ৩. প্রস্তুতি ও সাইবার ও ইন্টেলিজেন্স রিকনফিগারেশন। ভারত তার intelligence sharing channel, signal intelligence ও স্যাটেলাইট পর্যবেক্ষণ আরও তীক্ষ্ণ করতে পারে। আঞ্চলিক সামরিক স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক অংশীদারদের সাথে ঘন আলাপও বাড়তে পারে। ৪. সেনামুখী রেস না বাড়ানো। প্রযুক্তি ও কূটনৈতিক ব্যালেন্স ভারতের জন্য ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যেহেতু প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যকার দূরত্ব ও অনির্দিষ্ট কূটনীতি জড়িত। ফলে ভারত গোপনে অথবা সীমিতভাবে প্রযুক্তি হেল্প বা রেগুলার ট্রেনিং বাড়িয়ে প্রতিক্রিয়া দেখাতে পারে। ৭. আঞ্চলিক সুরক্ষা ও জিওপলিটিক্যাল প্রভাব। চীন, পাকিস্তান, বাংলাদেশ ত্রিভুজ। চীনের সশস্ত্র ও সামরিক সমর্থন পাকিস্তানকে সামরিকভাবে বাড়িয়ে তুললে আঞ্চলিক শক্তি সমতল বদলে যেতে পারে। বাংলাদেশ পক্ষে চীনের সঙ্গে নিরাপত্তা সম্পর্ক বাড়িয়ে তুললে ভারতীয় সামরিক পলিসি পুনর্বিবেচনা করতে বাধ্য হবে। শস্ত্রপ্রাপ্তির প্রতিযোগিতা। দক্ষিণ এশিয়ার মাল্টিরোল ফাইটারের বন্টন বদলালে সেখানকার সুরক্ষা ব্যয়ের লেভেল বাড়বে। পাশাপাশি রক্ষা কৌশলের দিক থেকে প্রত্যেক দেশ তাদের যোগাযোগ নেটওয়ার্ক ও ইন্টিগ্রেশনকে অগ্রাধিকার দেবে। ৮. অনিশ্চয়তা ও যাচাইযোগ্যতা। ইম্পর্টেন্ট কাভিয়েট। মিডিয়া প্রতিবেদন, সরকারি বিবৃতি ও বিদেশি বিশ্লেষক রিপোর্টগুলোর মধ্যে অনেক বিবাদ আছে। উদাহরণস্বরূপ, ভারতীয় সরকারি সূত্র কিছু ঘটনার তথ্য খণ্ডন করেছে, অন্যদিকে রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলি J-10 PL-15-এর ভূমিকা উল্লেখ করেছে। ঘটনাগুলো সুনির্দিষ্ট প্রযুক্তিগত বিশ্লেষণ, কোন ক্ষেপণাস্ত্র কোন ইনস্ট্যান্টে আঘাত, রাডার লক্ষণীয়তা ইত্যাদি সাধারণত গোয়েন্দা তথ্যভাণ্ডারের সমা সিগন্যালের উপর নির্ভর করে। তাই বাইরের বিশ্লেষণগুলো অনুমান ও আংশিক তথ্যের সমন্বয়। গবেষণায় ব্যবহার করা প্রধান সূত্রগুলো Reuters, the Economist, Defence News, South China Post, Al Jazeera ও স্থানীয় সংবাদ টিবিএস, ঢাকা ট্রিবিউন।
৯. সুপারিশ বাংলাদেশ কর্তৃপক্ষের দৃষ্টিকোণ থেকে স্বচ্ছতা ও গণতান্ত্রিক প্রক্রিয়া, এই ধরনের বড় সামরিক চুক্তিতে পার্লামেন্টারি ও পাবলিক ট্রান্সপারেন্সি বাড়ানো, যাতে জনগণ ও নীতি নির্ধারকরা রুচকি ও লাভ বুঝতে পারে। রক্ষণশীল কূটনীতি বজায় রাখা, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কূটনৈতিক চ্যানেল পুনর্বলীকরণ ও উদ্বেগ কমাতে দ্বিপাক্ষিক মিটিং বাড়ানো। অপারেশনাল ট্রেনিং, রাডার ও ইলেকট্রনিক ডিফেন্স নতুন প্ল্যাটফর্ম আসলে ইন্টিগ্রেশন পরীক্ষা, ইলেকট্রনিক কাউন্টার মেজার্স এবং ইন্টেলিজেন্স শেয়ারিংও প্রয়োজন। বাংলাদেশের J-10CE আগমন আঞ্চলিক সুরক্ষা ডাইনামিক্স একটি গুরুত্বপূর্ণ মোড় হতে পারে, বিশেষ করে 2025 সালের ভারত পাকিস্তান সংঘর্ষে J-10 সিরিজের যে সক্ষমতা আন্তর্জাতিক খবরের শিরোনামে এসেছে তার পরিপ্রেক্ষিতে। একই সাথে ঘটনার সঠিক বিশ্লেষণ ও ফলাফল নির্ভর করে আতাত স্তরের গোয়েন্দা অপারেশনাল তথ্যের উপর। বহিরাগত রিপোর্টগুলো তথ্য দেয়, কিন্তু পুরো চিত্রের নিশ্চিতীকরণ সাধারণত গবেষণা নথি এবং স্বাধীন তদন্ত ছাড়া কঠিন। তাই বাংলাদেশের জন্য জরুরি হবে স্বচ্ছতা, প্রতিবেশীদের সঙ্গে কূটনৈতিক ব্যালেন্স ও শক্তি প্রয়োগের পরিবর্তে প্রতিরক্ষা ও রক্ষণশীলতা উন্নত করা। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।